সংবাদ প্রতিবেদন। লালন কন্যা ফরিদা পারভীনের মৃত্যুতে সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া। বাংলা সঙ্গীত জগৎ আজ গভীর শোকে আচ্ছন্ন। লালন গানের প্রাণপুরুষ খ্যাত শিল্পী ফরিদা পারভীন আর নেই। তিনি আজ মৃত্যুবরণ করেছেন। তার বয়স হয়েছিল 90 বছর। ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। সঙ্গীতপ্রেমীরা তাকে সম্মান জানিয়ে বলছেন, তিনি ছিলেন বাউল গানের জীবন্ত প্রতীক, যিনি লালনের দর্শন ও ভাবধারা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিয়েছেন। 1954 সালের 31শে ডিসেম্বর নাটোরে জন্ম নেওয়া ফরিদা পারভীন শৈশব থেকেই গান শেখেন। পরবর্তীতে লালন গীতি গেয়ে তিনি হয়ে ওঠেন লালন কন্যা নামে খ্যাত। তার কণ্ঠে তুমি রবে নীরবে কিংবা মিলন হবে কতদিনে কিংবা আমার গুরুর গুণ বলার মতো গান আজও লাখো শ্রোতার হৃদয় ছুঁয়ে আছে। ফরিদা পারভীনের মৃত্যুতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ দেশের নানা রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্ব শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, তার অবদান বাংলা সঙ্গীত জগতে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। জাতীয় পর্যায়ে তার মরদেহের শ্রদ্ধা নিবেদনের পর নিজ জন্মভূমি নাটোরে তাকে সমাহিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গীত অঙ্গনের মানুষ বলছেন, ফরিদা পারভীনের প্রস্থান লালন গানের জগতে এক অপূরণীয় ক্ষতি, যা কোনোদিন পূরণ হওয়ার নয়।